আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ব্রাইট ফ্যাশন 24-এ। সো ব্রাইট ফ্যাশন থেকে আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে ফুল কটনের মধ্যে আছে, ঠিক আছে?
ফুল কটনের মধ্যে বাটিক থ্রি পিস, খুবই নতুন নতুন ডিজাইনগুলো আসছে সবগুলো।
ওকে, সো বেশ সুন্দরও কিন্তু দেখতেই পাচ্ছ, I think না, প্রত্যেকটাই কালারফুল।
প্রথমে যে দেখেন কালারফুল গুলো, এবারের কালার গুলো আছে খুবই সুন্দর সুন্দর কালার আসছে, ঠিক আছে?
ওকে,
একটা একটা করে সবগুলো দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
আর এগুলোর কিন্তু কাপড় খুব ভালো, বাটিকের ভিতরে এত ভালো কাপড় কিন্তু নর্মালি দেখা যায় না, যেটা এবার আসছে।
হ্যাঁ, একদম খুবই সফট, যারা গরমের মধ্যে একটু আরামদায়ক কিছু নিতে চাচ্ছেন, অনেক ধরনের ড্রেস তো পরেন, কিন্তু বাটিকগুলো চাচ্ছেন যারা, আপনারা নিতে পারেন।
হুম
দেখেন অনেক চওড়া কাপড়ের মধ্যে থাকবে, আর লম্বায় থাকবে আপনার 49 ইঞ্চি।
হুম
দেখেন অনেক বড় কাপড়।
ওকে, ঠিক আছে।
এরপরে থাকছে হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে, দেখেন প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, সালোয়ার আড়াই গজ করে থাকবে এক কালারে, আর ওড়নাটা থাকবে টার্সেল করা, চারপাশে হচ্ছে আপনার এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে।
হ্যাঁ,
দেখেন দুইটা কালারে কন্ট্রাস্ট করা।
ওকে, এটা হচ্ছে ডাবল লেয়ারে, তাই তো?
হ্যাঁ, এই যে
ওকে, ডাবল লেয়ার করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে। সো হুম হুম খুবই সুন্দর।
প্রত্যেকটা 10টা করে টার্সেল দুই পাশে দেওয়া আছে, একদম বড় সাইজ, খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
কত করে দাম থাকবে ভাই এগুলোর?
আমাদের হোলসেল দোকান প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
আর যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অর্ডার করতে পারেন। আর যারা মনে করেন শপে এসে নিতে চাচ্ছেন সরাসরি এই শপে চলে আসতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে গাউসিয়া এরোপ্লেন মোড় থেকে দুইটা বিল্ডিং পরেই পূর্ব দিকে আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায় 3 নম্বর দোকান।
গ্রিন স্বর্ণিকা। ওকে, নেক্সট যে কালেকশনটা সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই যেটা হচ্ছে একটা ডিজাইন,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে রয়েছে এবং
এটা সেম ডিজাইনটারই আপনার দুইটা কালার পাবেন। এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টে থাকছে, এটা হচ্ছে হাতার কাপড় আলাদা।
এটা অনেক সুন্দর। দাম কত যেন বললেন ভাইয়া?
প্রাইস 1050 টাকা।
1050। নর্মালি কিন্তু অন্যান্য জায়গাতে এগুলো 1250 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে?
আমাদের কাছে একদম আমাদের হোলসেল দোকান, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, খুবই মানে কমে দিচ্ছে।
আর আমাদের সব ধরনের কোয়ান্টিটি
দেখো এখানে বাটিকের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, ভাইদের রেডি কালেকশনও কিন্তু এখানে আছে। সো এখন আমি আরেকটা দেখাচ্ছি,
আপনারা ফুল ভিডিওটা দেখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু আলাদা আলাদা করা আছে।
এটাও আলাদা একটা প্যাটার্নে আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা ও হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটাও সুন্দর।
ওড়নাটা প্রত্যেকটা কিন্তু 5 হাতের থাকবে, দেখেন কন্ট্রাস্ট করা থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা করে। রেড ইস কালার আছে, যার যেরকম পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন। পছন্দ হলে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওকে
আর হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে নিতে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু আলাদা আলাদা, দেখেন খুবই সুন্দর।
এবং খুব সুন্দর দেখতে, ঠিক আছে?
আপনার প্রাইস মাত্র 1050 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু তোমার অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে মিষ্টি কালার, ঠিক আছে?
হ্যাঁ, রেড মিষ্টি কালারের মধ্যে আছে, দেখেন
সো রেড মিষ্টি কালারের মধ্যে খুবই ইউনিক অ্যান্ড মানে ডিসেন্ট একটা কালার। এটার সাথে প্যারট কালারের একটা কন্ট্রাস্টে কিন্তু তোমরা হচ্ছে পাচ্ছ। সাথে হচ্ছে এই যে ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
অন্য কন্ট্রাস্টটা হচ্ছে যেটা প্রাইস সেমই 1050 টাকা করে।
প্রাইস এটা 1050। ওকে, নেক্সট আমি যেটা দেখাবো,
এই ভিডিওতে যা দেখাবো সবগুলো 1050 টাকা করে।
আচ্ছা, সো এটা একটা রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে এবং এটার সাথেও রয়েছে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে হাতা।
সালোয়ারটা, হাতাটা, এটার ওড়নাটা হচ্ছে চুনরি বাটিকের। এটা বোর্ডের কাপড়টা দিয়ে চারপাশে লেসটা করা আছে দেখেন। এই যেটা, এটা কিন্তু ওড়নাটা আরো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক সুন্দর এবং এখন যেই পরিমাণে গরম, সেই গরমের জন্য কিন্তু আমার মনে হয় যে এটা হলো বেস্ট একটা কালেকশন। হ্যাঁ, সো আরেকটা দেখাচ্ছি, এটা হলো তোমার ডাবল শেডের মধ্যে।
দুইটা শেডের মধ্যে থাকছে।
ওকে,
এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হাতার কাপড়, ওড়নাটাও দেখতে খুবই সুন্দর।
এর ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে দেখেন। প্রত্যেকটা ওড়না কিন্তু টার্সেল আছে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না টার্সেল 10টা করে দেওয়া আছে। এটার প্রাইসও সেমই থাকছে, মাত্র 1050 টাকা করে।
ওকে, এবার অরেঞ্জ কালারেরটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টের মধ্যে আছে। আর এটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পাচ্ছ।
দেখুন
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা।
সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড় এখানে দেওয়া আছে। আর এটার ওড়নাটা হচ্ছে কোটা ওড়না পাবেন, এই যে দেখেন
এই ওড়নাটাও কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1050 টাকা।
খুবই সুন্দর, 1050 টাকা। এই ডিজাইনের টোটাল 4টা কালার পাবেন। আমি 4টা কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুটোটাই করা আছে। যার যেটাতে সুবিধা হয় সেটাতে পাঠাতে পারেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ওড়নার শেডটা দেখেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা।
সুন্দর দেখতে।
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এটা একদম একটা হচ্ছে পার্পেলিশ টাইপের কালার।
হ্যাঁ,
হ্যাঁ, পার্পেলিশ টাইপের কালার, দেখতে খুবই সুন্দর।
এই যে এটার ওড়নাটা কন্ট্রাস্টটা হচ্ছে যেটা সেম।
আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথে রয়েছে হচ্ছে এই যে স্কিন বা ক্রিম কালারের একটা কন্ট্রাস্ট।
এই যে তো হচ্ছে আর একটা ডিজাইন,
প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা।
1050 টাকা করে। এই যে দেখেন ওড়নাগুলো কত বড়, অনেক বড় সাইজের ওড়না।
অনেক বড় সাইজের মধ্যে থাকবে ওড়না।
প্রত্যেকটা কিন্তু সেটাও কিন্তু একটু আলাদা আলাদা আছে।
আবার প্রত্যেকটা টার্সেলে এত সুন্দর করে সব ডিজাইন করা, জাস্ট দেখো এই যে এক একটা এক এক রকম ডিজাইন আছে। এবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে রেড কালার।
রেটের মধ্যে দেখেন, এটা লম্বা দেখেন অনেক বড় লম্বা সাইজের।
এগুলো জামা কতটুকু লং হবে ভাইয়া?
প্রত্যেকটাই লং হচ্ছে 49 ইঞ্চি দেওয়া আছে। যার যেভাবে প্রয়োজন সেভাবে বানাতে পারবেন।
আচ্ছা, আর বডি কিন্তু 60-র উপরে পাবা।
আর অনেক বেশি আছে আপনার এখানে। আর 3 হাত বহরের কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তো অনেক বড় সাইজ। দেখেন আমি এটা একটু খুলে দেখাই,
এটা একটা আছে।
প্রায় 40-42 ইঞ্চি কাপড় দেওয়া আছে এখানে।
অনেক কাপড়, আরো বেশি হবে বডি।
হ্যাঁ, বডি অনেক বেশি। বডির কাপড় নিয়ে কারো টেনশন করতে হবে না, কম হবে বেশি হবে এরকম কোনো সুযোগ নেই। অনেক বেশি কাপড় দেওয়া আছে, যার যার ইচ্ছা মতো বানাতে পারবেন। অনেকে চায় একটু গোল করে বানাতে, তাও পারবেন, যেহেতু কাপড় বেশি দেওয়া আছে।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা আছে যেটা কিনা হলো তোমার মেরুন কালারের মধ্যে। এই হচ্ছে তোমার মেরুন কালারটা, এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার।
এই যেটা, এটা দেখেন, এটার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। এই যে দেখেন, এটার ওড়নাটা হচ্ছে যেটা।
খুবই সুন্দর দেখতে।
আজকে এই পর্যন্ত থাকলো।
আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই তোমাদেরকে।
যার পছন্দ, হ্যাঁ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস, যারা শোরুমে আসতে চাও চলে আসবে, আদার্স অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।